আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
মুর্শিদাবাদ লালগোলা থেকে বলছি। শাইখ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, বারাকাল্লাহু ফিক। বলেন।
আমার প্রশ্ন হলো যে আপনার অনেক ভিডিও যেমন ইউটিউব থেকে নিয়ে আপলোড করে ফেসবুকে দিই, অনেক সময় ভাইয়ের অনেক দিনী ভাইয়েরা আছে যারা আলেমদের নয়, তাদের বক্তব্য শুনে আমাকে বলে যে সবসময় মানে শাইখ আপনার নাম ধরে বলে যে ওনার বক্তব্য শুনলে হবে না, ওনার বাদ দিয়ে যে সব বক্তারা আছে ওনাদের বক্তব্য শুনতে হবে, আগে ওনাদের বক্তব্য আগে মানতে হবে, এরকম ভাবে। তো এদের মানে এনাদের একটু এ ব্যাপারে কিছু একটা ই করছিলাম আপনার।
ও আচ্ছা আচ্ছা, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। সবার শুনতে হবে, সমস্ত Salafi আলেমদের শুনতে হবে এটাও জরুরি নয়, আবার শুধু আমার শুনতে হবে এটাও জরুরি নয়, আর কোনোটাই জরুরি নয়। আমারটা যদি কেউ মোটেই না শুনে কিন্তু Salafi আকীদা মানহাজে হয় সেটাই যথেষ্ট। এলেম আমার কাছ থেকে নিতে হবে এটা ফরজও না, ওয়াজিবও না, সুন্নাতও না। কথা বোঝা গেছে? কাউকে যদি ভালো লাগে তুলনামূলক যে আমার আলোচনাতে এলম আছে গঠনমূলক, তাহলে নেবে। আর যদি কাউকে মনে হয় যে না আমি আরো কয়েকজনের শুনবো, তাও ভালো, আর সেটাও ওয়াজিব নয়, হ্যাঁ, আর সেটাও সুন্নত নয় যে কয়েকজনে নিতে হবে, যে সালাফের তরিকা সবার কাছ থেকে শুনতে হবে আর শোনার উপরে জাস্টিফাই করতে হবে, না, এটাও না। কথা বোঝা গেছে? তবে যখন ভুল স্পষ্ট হয় কোনো ব্যক্তির, আমার হোক বা আরেকজনের হোক, যে কোনো ব্যক্তির হোক, যখন ভুল স্পষ্ট, যতই Salafi হোক না কেন আর যতই বড় আলেম হোক না কেন, যদি ভুল স্পষ্ট হয়ে যায় তো ভুলের উপর থাকা জায়েজ নয়। আমার জন্য হয়তো ওজর আছে, আল্লাহ আমাকে মাফ করে দেবেন, কারণ আমি চেষ্টা করেছি। কিন্তু আপনাকে ভুল স্পষ্ট হওয়ার পরে যদি আপনি অন্ধ তকলিদ করেন তো হারাম, তকলিদের সাক্ষী হারাম, কারণ তকলিদের সাক্ষী হচ্ছে শিরক। কথা বোঝা গেছে? অন্ধ অনুকরণ করা একজনের শুধু। কিন্তু আহ কোরআন সুন্নাহর সবগুলি দলিল জানা মানুষের পক্ষে সম্ভব নয়, এই জন্য একজনের অনুসরণ করা, সেটাকে ইত্তেবা কেউ বলেছে, কেউ তকলিদ বলেছে, জায়েজ আছে, সমস্যা নেই। দলিল সবগুলি জাস্টিফাই সাধারণ মানুষ কি করে করবে? আবার বলছি যে যারা বলছে আপনাকে হয়তো পরামর্শ দিচ্ছে, তাতে হয়তো অতিরিক্ত আরো কিছু এলেম পাবেন, সেই পরামর্শ যদি দেখেন যে তাতে ফায়দা আছে অবশ্যই নেবেন। আর যদি দেখেন যে না আমি তাতে আরো বেশি আহ আমার যে লেখাপড়া আছে বা এলেম চর্চা করছি সেটা আরো বিক্ষিপ্ত হয়ে যাবে, তাহলে সেটা আপনার ব্যাপার, আপনার একটা বুঝ আছে। আল্লাহ তৌফিক দান করুন। আমি আমার কথা শোনার জন্য দাওয়াত দিই না, কোনোদিন আমি নিজে ঘোষণা করি না, আমার ছাত্র ভাইয়েরা করে। আর আমি অন্যের জন্য বলি, সবার শোনে, কোরআন শোনা যারা আলেম শোনেন, সমস্যা নেই, শোনেন পড়েন, বই পড়ার মতো, বই পড়ার মতো। কেউ যদি বলে বলে যে আমি আপনি শুধু সহিহ বুখারী কেন পড়ছেন, আপনি তিরমিজিও পড়েন, আবু দাউদ নাসাই পড়েন, যদি কোনো জরুরি কথা হলো কোরআন হাদিস পড়লেই হলো, চর্চা করলেই হলো। জাযাকাল্লাহ।